দুবাইয়ে কাজ করতে গিয়ে লটারিতে 35 কোটি টাকা জিতলেন উত্তরপ্রদেশের যুবক। সংযুক্ত আরব আমির শাহিতে কাজ করতে গিয়ে 35 কোটি টাকার লটারি জিতলেন উত্তরপ্রদেশের যুবক সন্দীপ কুমার প্রসাদ। দুবাইয়ে একটি সংস্থায় কাজ করেন ওই যুবক। The Khaleej Times এর প্রতিবেদন অনুযায়ী, 3 বছর ধরে দুবাইয়ে কাজ করেছেন সন্দীপ। গত 3রা সেপ্টেম্বর লটারির ফল প্রকাশিত হয়। তখন সন্দীপ জানতে পারেন, 35 কোটি টাকার লটারি তিনি জিতেছেন। The Khalij Times এর প্রতিবেদন বলছে, গত 19শে অগস্ট একেবারে 200669 নম্বরের একটি টিকিট কেটেছিলেন। সেই টিকিটেই সন্দীপ 35 কোটি টাকা জিতেছেন। এই প্রতিবেদন অনুযায়ী, গত 3 মাস ধরে নিয়মিত লটারির টিকিট কাটতেন সন্দীপ, কিন্তু কোনো বারই পুরস্কার জেতেননি। ফলে 3রা সেপ্টেম্বর যখন লটারি সংস্থা থেকে ফোন পেয়েছিলেন, তখন নিজের কানকে বিশ্বাস করতে পারেননি সন্দীপ। দ্রুত সম্ভব নিজের রাজ্যে উত্তরপ্রদেশে ফিরে আসতে চাইছেন সন্দীপ। গালফ নিউজকে সন্দীপ বলেছেন, এই প্রথম জীবনে এত আনন্দ হলো আমার।